সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। পুনরায় আবারও আমরা ইউটিউবে সাউন্ড চেক করে দেখছি।
এটা সানরুফওয়ালা গাড়ি এবং এটার সিট হচ্ছে পাওয়ারে, দরজাটা ওই পাশে দরজাটা খুলে দিন।
হ্যাঁ,
এটা power seat, push start.
Power seat push start.
হ্যাঁ, এবং সিটগুলো, দরজার প্যাডগুলো সব অরিজিনালি লেদার এবং প্রত্যেকটা গ্লাস লাইট সব অরিজিনাল আছে গাড়িতে।
জি,
এই গাড়িটা 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
12-16।
হ্যাঁ, পেপারস একদম ফুল আপগ্রেড।
জি,
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 31,50,000 টাকা।
3150 asking price.
3150 Asking price, কাস্টমারের দাম বলার অপশন আছে, বলতে পারবে।
আচ্ছা, এখন ইউটিউবের লাইভ ঠিক আছে, এতক্ষণ ইউটিউবের লাইভে সাউন্ড ছিল না। তো এটার প্রাইস কত বললেন?
3150।
3150। আমরা ইউটিউব থেকে আসেন যারা তাদেরকে বললাম। আর লাইভটা আসলে ফেসবুকের লাইভ ঠিক আছে, ইউটিউবেরটা ক্লিয়ার ছিল না। নেক্সট গাড়ি কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখি এই গাড়িটা।
এটা রোমিও।
হ্যাঁ, রোমিয়ন জি।
না, আমরা পিছনেরটা দেখি একটু, পিছন থেকে সামনের দিকে আসি, পিছনের দিকে আসি।
হ্যাঁ, তাও আসি আমাদের।
আর নিশান স্টাইলটার একটু প্রাইসটা বলে দেন, কারণ ইউটিউবে যারা ছিল তারা শুনতে পায়নি।
হ্যাঁ, আরেকটা ফিল্ডার গাড়ি হবে। হ্যাঁ, নিসান স্টাইল 19,80,000 টাকা আমাদের আস্কিং প্রাইস।
19 লক্ষ 80। কত মডেল ছিল?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি।
11-16 রেজিস্ট্রেশন। লিটন ভাই, লিটন আহমেদ ভাই সাউন্ড ক্লিয়ার না। লিটন আহমেদ ভাই আমাদেরকে ইনফরমেশনটা দিয়েছে যে সাউন্ড ক্লিয়ার ছিল না। আর এরপরে আমরা দেখব ফিল্ডার।
ফিল্ডার, হ্যাঁ, 2011 মডেল ফিল্ডার, 2017-তে রেজিস্ট্রেশন, অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ফিল্ডার অনেকগুলো ফিল্ডার আছে, 11 মডেল। হ্যাঁ জি,
এবং এই গাড়িটা পার্সোনাল ব্যবহারের গাড়ি, এলপিজি করা।
এলপিজি করা আছে,
হ্যাঁ, এলপিজি কনভার্সন করা। এই লাইটগুলো দেখলে বুঝতে পারবেন এটা green selection।
Green selection light, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, এবং আমাদের শোরুমের গাড়ি চাকার কথা বলা লাগে না, একদম নতুন টায়ার।
তো সবকিছু মিলিয়ে অ্যালয় বলেন, টায়ার বলেন, সব ঠিক আছে, একদম নিউ কন্ডিশনের টায়ার।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন টায়ার।
আমাদের ইউটিউবের লাইভে মাশাআল্লাহ অনেকজন জয়েন করে ফেলছে অলরেডি। আর কেমন দেবেন এটার প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 1650, 1650, এলপিজি করা।
1650। সিএনজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, 16 লক্ষ 50। একতা অটো কার সেন্টারের লাইভে আছি আমরা। সো নেক্সট গাড়ি কোনটা দেখবো?
নেক্সট গাড়ি আমরা এই গাড়িটা দেখি, রোমিয়ন জি।
Rumion, Toyota Rumion, only one piece, only one piece পাবেন উত্তরায়, জি এডিশনের গাড়ি।
হ্যাঁ, জি এডিশনের গাড়ি।
এটার বৈশিষ্ট্য হচ্ছে স্পেস, মারাত্মক লেভেলের স্পেস, ভিতরে বাইরে গাড়ির ফিলটাও পাবেন।
হ্যাঁ, ব্যাকে অনেক স্পেস এবং ভিতরে সিটের ওইখানে অনেক স্পেস, রিল্যাক্সে গাড়িতে বসা যাবে।
হ্যাঁ, একটু একটু নোয়া নোয়া টাইপের ফিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর রিল্যাক্সে যে কোথাও ঘুরতে যাওয়া যাবে এই গাড়ি নিয়ে, খুব সুন্দর। কত মডেল এটা?
এটা হচ্ছে 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এবং এটা পুশ স্টার্ট।
25 স্টার্ট,
আপনারা যদি দেখেন, খেয়াল করে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস লাইট সব অরিজিনাল, প্রজেকশন এই সাইডে লাইট এবং AC touch, RPM meter, push start, সব থেকে আপগ্রেড যেটা সেটা, এবং পেপারস ফুল আপগ্রেড, একদম ফুল।
projection headlight, full update. এটার প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 19,50,000 টাকা।
1950 আস্কিং, 1950।
1950 আস্কিং, 1950।
তার পাশে যেটা আছে এলিয়ন, এলিয়ন, ব্ল্যাক এলিয়ন, দুইটা, একটা পাল একটা ব্ল্যাক, একই মডেলও এক নাকি?
হ্যাঁ, আমাদের এখানে দুইটা এলিয়ন আছে পাশাপাশি, একই শেপের দুইটা এলিয়ন। হ্যাঁ, না শেপ একই, মডেল ওটা 12 মডেল, এটা 11 মডেল।
12 একটা 11 একটা।
12 একটা 11 একটা। এটা হচ্ছে 11 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
সিএনজি এলপিজি,
এটা অকটেন,
এটা অকটেন। আর পাল কালারেরটা এদিক থেকে আমরা এদিকে দেখাই গাড়িগুলো। পাল কালারটা
অল কালার একটা অকটেন, দুইটাই অকটেন।
এটা অকটেন, দুইটা অকটেন, দুইটা অকটেন ড্রাইভ, একটা পাল কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক না, এটা লাইক নেভি ব্লু টাইপের, হ্যাঁ ব্লু টাইপের।
এটা হচ্ছে ব্লু,
আর কোনটার মডেল কত বললেন?
এটা 11 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
আর এটা
এটা 12 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
প্রাইস কোনটা কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 22,80,000 টাকা, 22.80।
2280। আর এটা
এটা হবে 23.50,
2350, 2280, 2350। দুইটা আছে এলিয়ন, একটা নেভি ব্লু কালার আর একটা পাল কালার। যেটা পছন্দ হয় সেটা দেখতে পারবেন, এসে ভিজিট করে দেখবেন।
এবং সম্পূর্ণ জি গ্রেডের গাড়ি।
জি গ্রেড, দুটার কন্ডিশনে খুব ভালো লাগতেছে। আর সামনে আছে একটা প্রিমিও, যেটা হচ্ছে নিউ শেপের প্রিমিও,
হ্যাঁ, এটা আছে প্রিমিয়াম, নিউ সুপার প্রিমিয়াম, 2016 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
16 মডেল। কালারটা তো অসাধারণ, যে কালারটা সবাই পছন্দ করে, এই কালার এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না।
হ্যাঁ, এবং সব থেকে দামি কালার।
হ্যাঁ, রেড ওয়াইন কালার, ভিতরটাও সুন্দর আছে।
হ্যাঁ,
আসলে গাড়িগুলো নতুন গাড়ি, এগুলার দেখানোর কিছু নেই।
এটা নতুন বললেই চলে।
সামনের লুকটা একটু দেখাই, সামনের লুকটা একটু দেখাই। সামনের dashboard black and wooden, black and wooden, ভালো আছে, পুরো গাড়িটাই ভালো আছে। এটা কত মডেল?
আপনারা যদি একটু সামনে দেখেন গাড়িটা,
একটু সামনের লুকটা দেখাই।
আপনার সামনে দেখাই, দেখেন একদম অরিজিনাল লাইট, আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি, অরিজিনাল লাইট, আইডল স্টপ আছে তো,
হ্যাঁ, আইডল স্টপ আছে, অটো ব্রেক আছে এবং বডি সেন্সর।
বডি সেন্সর, পাশাপাশি seat
হ্যাঁ, এবং ভিতরটা আছে biscuit colour, push start, এবং ক্যামেরাও আছে, glass camera যেটা
seat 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 power, seat power, হ্যাঁ, গ্লাস ক্যামেরা আছে, স্পিড sensor, speed sensor থেকে শুরু করে সব আছে, পুরো গাড়িটাই ফ্রেশ আছে।
সেটাও আছে। হ্যাঁ, speed sensor, হ্যাঁ সব আছে গাড়িতে।
আর এটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে 2016 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার একদম ফুল আপডেট,
হ্যাঁ, আচ্ছা,
রিসেন্টলি করা।
সিএনজি করা আছে নাকি?
না, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এটার প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 32,20,000 টাকা।
আজকের লাইভের জন্য কত দিবেন?
আজকে লেভেলের জন্য 32 লক্ষ টাকা।
32 লক্ষ, কম হবে না?
হ্যাঁ, এরপর কাস্টমার আসলে আমরা কথা বলবো, অপশন আছে।
আচ্ছা, অপশন আছে দামাদামের, দামাদামের কিছুটা অপশন আছে। এখানে দুইটা আছে, একটা ফিল্ডার আর একটা হচ্ছে প্রিমিয়াম, পাল কালার আর হচ্ছে সিলভার কালার।
একটা ফিল্ডার আর একটা আছে প্রিমিয়াম সিলভার কালার।
একটা হচ্ছে ফিক্সড প্রাইস এক দামে থাকবে, আর একটা দামাদামির অপশন আছে। আমরা একটু প্রথমে একটু এটার ইন্টেরিয়রটা একটু দেখা দিই, তারপরে এটার ইন্টেরিয়র দেখাবো, তারপরে এটার প্রাইস নিয়ে কথা বলবো। ওকে, ইন্টেরিয়র, এই হচ্ছে interior, biscuit and wooden, push start, ভালো আছে, টোটালি ভালো আছে পুরো গাড়ি। আর টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। আউটলুকিং ইন্টেরিয়র কন্ডিশন ভালো আছে।
আপনারা যদি লাইটগুলো দেখেন, দেখেন একদম সব থেকে আপগ্রেড যে light green selection, এবং অরিজিনাল লাইট।
Green selection headlight, Original light. আর এটা তো নতুন গাড়ি, এটা কত মাইলেজ আছে?
হ্যাঁ, এটা নতুন বললেই চলে। এটা মাইলেজ অনলি 55,000 কিলো, অরিজিনাল মাইলেজ,
55, মানে অরিজিনাল মাইলেজ। আচ্ছা, অরিজিনাল 55 মাইলেজ। হাইব্রিড নাকি non hybrid?
non hybrid, তেলের গাড়ি।
নন হাইব্রিড, তেলের গাড়ি। এটা কত মডেল?
এটা হচ্ছে 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
16-22। এটার প্রাইসটা কেমন দেবেন?
এটা আমাদের ফিক্সড প্রাইস হবে 1950 একদম ফিক্সড, কোনো অপশন নাই,
তেলের গাড়ি ফিক্স, কোনো অপশন নেই, কোনো অপশন নেই। এটা ফিল্ডার ফিক্স প্রাইস, নিউ মডেলের, একেবারে নতুন বলা চলে গাড়িটা, একদম ফিক্স প্রাইস 1950, কোনো অপশন নেই দামাদামি, ফিক্স প্রাইসটা জানলাম।
1950।
আর এটা
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 2450।
2450,
হ্যাঁ, 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে গ্রিন সিলেকশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ,
আমরা আরেকটা গাড়ি দেখবো, লাক্সারিয়াস, যে গাড়িটার কথা না বললে নয়, কারণ এই গাড়িতে সানরুফ আছে। এই ধরনের গাড়ি, সিডান গাড়িতে সানরুফ কিন্তু পাওয়া যায় না, একমাত্র হুন্দাই ব্র্যান্ডের এই গাড়িটাতেই সানরুফ আছে।
খুবই কম হয়।
তো এটা অনেক স্টাইলিশ, পাশাপাশি টায়ারগুলো ভালো আছে, অ্যালয় ইনস্টল করা আছে, সানরুফ আছে। আর কত মডেল এটা?
এটা হচ্ছে 2017 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের প্রাইস হবে 17 লক্ষ টাকা।
17 লক্ষ আস্কিং।
হ্যাঁ, আজকে
আচ্ছা, আস্কিং প্রাইস, দামাদামের অপশন আছে। 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 17 লক্ষ। সো একেবারে ইজিলি মনে থাকবে। আর এটা 17 লক্ষ আস্কিং প্রাইস।
17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 17 লক্ষ টাকা প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এক্স করোলার ভিতরে এসএসটা করোলা যেটা, সেটা।
আর এটা হচ্ছে এক্স করোলা এসএসটা, একেবারে এসএসটা হচ্ছে মোটামুটি যারা একটু কম বাজেটের মধ্যে এক্স করোলা খুঁজতেছে।
হ্যাঁ, কম বাজারের ভিতরে যারা করোলা গাড়ি খুঁজছেন তারা গাড়িটা নিতে পারেন, অনেক ফ্রেশ গাড়ি।
এই হচ্ছে ইন্টেরিয়র ব্ল্যাক আর সাদা, আউটলুকিং হচ্ছে সাদা আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আর এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 9,60,000 টাকা, 9,60,000।
9 লক্ষ 60। অপশন আছে 9 লক্ষ 60, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
তার সামনে যেটা আছে আর একটা X Corolla,
হ্যাঁ, এটা হচ্ছে X Corolla 2004-এর new শেপটা।
X Corolla new shape, চারের নিউ শেপ, ভেতরটা আছে yellow wooden, yellow wooden and biscuit, সুন্দর আছে, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, ভিতরটা যদি দেখেন একদম গর্জিয়াস। হ্যাঁ, যারা এক্স করোলা গাড়ি খুঁজছেন নিঃসন্দেহে গাড়ি তারা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, ওভার ফ্রেশ একটা গাড়ি।
খুব ভালো কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনে। আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা আমাদের আজকের
4-এর 10। সামনের লুকটা একটু দেখা যায়, টায়ার গুলো কিন্তু নতুন আছে।
লাইভের প্রাইস হবে 13,20,000 টাকা, 13 লক্ষ।
হ্যাঁ, 13 লক্ষ 20 আজকের লাইভের জন্য, আজকের লাইভের জন্য 13 লক্ষ 20।
হ্যাঁ,
একটা গাড়ি কিন্তু আমরা ফিক্সড প্রাইস দেখেছি, যারা ফিল্ডার গাড়ি চাচ্ছেন।
দামাদামের অপশন আছে।
এবার আমরা চলে আসলাম কেয়ার 42 নিচা ফ্লোর, কেয়ার 42 নোয়া।
কেয়ার 42 নোয়া, নিচা ফ্লোর,
এই হচ্ছে গাড়িটার ভিতর। যারা অল্প টাকায় নোয়া গাড়ি চাচ্ছেন কেয়ার 42, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। সামনের লুকটা একটু দেখাই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই। টায়ারগুলো সবগুলো টায়ার, মানে একতা অটো কার সেন্টারের গাড়ির প্রত্যেকটা গাড়ির টায়ার নতুন।
একদম নতুন।
এটা একটা বৈশিষ্ট্য স্পেশাল। আর কত মডেল এটা?
এটা হচ্ছে 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কেয়ার 42 1800 সিসির গাড়ি।
এটার প্রাইস কেমন দেবেন? হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস 10,70,000 টাকা।
10,70,000 আস্কিং হবে, 10,70,000, দামাদামির অপশন আছে।
হ্যাঁ
এরপরে এইদিকে অনেকগুলো লো বাজেটের গাড়ি আছে, আমরা ওইখান থেকে শুরু করি, প্রিমিও থেকে শুরু করি, প্রিমিও থেকে শুরু করি।
হ্যাঁ,
এখানে যে গাড়িটা আছে প্রোবক্সও আছে, তারপরে হচ্ছে করোনা প্রিমিও আছে, ফিল্ডার আছে।
করোনা প্রিমিও আছে, ফিল্ডার আছে,
ফিল্ডার তো অনেকগুলো আছে, যারা ফিল্ডার গাড়ি কিনতে চান দেখে যাবেন একতা অটো কার সেন্টারে। এই হচ্ছে একতা অটো কার সেন্টার, বিআরটির অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার, উত্তরা বিআরটির অপোজিটে, সিলভার কালার,
সিলভার কালার। যারা প্রিমিও গাড়ি খুঁজছেন একটা ওল্ড শেপের প্রিমিও নিতে পারবেন এক্স করোলার দামে।
এক্স করোলা দামে প্রিমিও।
এক্স করোলার দামে প্রিমিও গাড়ি
সিরিয়াসলি, কারণ কি কমে কেন এত?
কমে কেন আজকে লাইভের জন্য।
আচ্ছা, আজকের লাইভের জন্য, আজকের লাইভের জন্য জানি না।
একদম গুড অ্যান্ড ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখেন,
এই যে হচ্ছে ইন্টেরিয়র,
একদম পার্সোনাল ইউজের গাড়ি, অফিসিয়াল ইউজ হয়।
ব্ল্যাক ড্যাশবোর্ড, উডেন, বিস্কিট, মানে সবকিছু মিক্স আছে গাড়িটাতে, খুব সুন্দর। তো মোটামুটি গাড়িটা ফ্রেশ আছে, সিলভার কালার। আর এরপরে সামনের লুকটা একটু দেখাই, সিএনজি বা এলপিজি করা আছে কিনা?
এটা চেঞ্জ করা আছে।
সিএনজি করা আছে। কেমন দেবেন এটার প্রাইস বলেন?
এটা হচ্ছে 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। তো এটা আমাদের আজকের লাইভের জন্য প্রাইস থাকবে এক্স করোলার দামে 13,20,000 টাকা।
13,20,000 অপশন আছে,
13,20,000। অপশন আছে, কাস্টমার আসলে কথা বলতে পারবে।
13,20,000 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। তারপরে X Fielder, X Fielder silver colour,
X Fielder silver colour, 2006-এর model, 2010-এর registration.
পাশে আছে প্রোবক্স।
পাশে আছে প্রোবক্স,
আচ্ছা, কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন?
এটা হচ্ছে 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, একদম অল পাওয়ার। এটা আমাদের আস্কিং প্রাইস হবে 13,50,000, 13.50।
13.50। আর এটা
এটা হচ্ছে 2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, একদম অল পাওয়ার, সিএনজি করা। এটা আমাদের আস্কিং প্রাইস 9 লাখ টাকা, 9 লাখ।
9 লক্ষ। সিএনজি এলপিজি করা আছে কোনটা?
এটাও সিএনজি, এটাও সিএনজি, এটাই সিএনজি।
দুটাই সিএনজি করা আছে, দুটাই সিএনজি করা আছে। সো যে কোনোটাই নিতে পারবেন, পাশাপাশি দুটাই হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। আর নেক্সট হচ্ছে Corona Premio, Cream pearl, cream pearl colour.
পাশাপাশি আমাদের জনপ্রিয় আরেকটা গাড়ি আছে করোনা Premio. হ্যাঁ, এটা হচ্ছে পাল কালার,
আর পাশে আরেকটা আছে একেবারে লোয়েস্ট বাজেটের গাড়ি, কম দামের গাড়ি। আর এটা হচ্ছে কত মডেল?
2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম পার্সোনাল ইউজের গাড়ি। এটা আমাদের আজকের জন্য আস্কিং প্রাইস হবে 7,50,000, 7.50।
7.50। অপশন আছে 7,50,000, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
একতা অটো কার সেন্টার আছে এই মুহূর্তে। AutoS 360 থেকে আপনারা একতা অটো কার সেন্টার গাড়িগুলো দেখছেন। সো দেখা যাক আজ যে গাড়িগুলো আছে এগুলোর প্রাইস কেমন। এখানে যেটা আছে,
এটা আছে 90 মডেলের গাড়ি, যেটা বাংলাদেশের আগের জনপ্রিয় গাড়ি, 90 বললে সবাই চেনে।
হ্যাঁ জি,
একদম কম দামের গাড়ি, যারা কম দামের গাড়ি খুঁজছেন একতা অটো কার সেন্টারে আসলে এখন পাবেন।
যেটা হচ্ছে আমার জীবনের প্রথম গাড়ি, গাড়ি চালা শেখা।
হ্যাঁ, গাড়ি শেখার প্রথম গাড়ি।
জি জি, প্রথম গাড়ি।
তো এই গাড়িটার দাম হচ্ছে 2,50,000 টাকা।
2,50,000।
2,50,000, অটো গিয়ার, অটো গিয়ার
ম্যানুয়াল গিয়ার নাকি অটো গিয়ার? মাশাআল্লাহ, অটো গিয়ার। আমি তো ছিলাম ম্যানুয়াল গিয়ার তখন ছিল, তো এটা হচ্ছে অটো গিয়ার।
2,50,000 টাকায় অটো গিয়ারের গাড়ি পাচ্ছেন এবং কাগজপত্র ফুল আপগ্রেড 26 সাল পর্যন্ত চেঞ্জ করা আছে।
আচ্ছা, গাড়ির কন্ডিশন সিএনজি করা আছে? সিএনজি করা আছে। 2 লক্ষ কত?
50,000।
2,50,000 টাকায় সিএনজি করা আছে, অটো গিয়ার, 25-26, 26 সাল আপডেট করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং পেপার 26 সাল পর্যন্ত, 26, সবগুলোই 26।
সো আসলে 2,50,000 টাকায় কিন্তু একটা গাড়ি পাওয়া খুবই টাফ। তো সেক্ষেত্রে আপনারা গাড়িটি পেয়ে যাবেন একতা অটো কার সেন্টারে। নেক্সট হচ্ছে যেটা, সেটা হচ্ছে
কর্সা গাড়ি, টয়োটা কর্সা, কোনটা?
কর্সা। এটাই 1500 নাকি 1300?
এটা 1331,
1331 সিসি। আর কন্ডিশন তো ভালো আছে
অনেক ভালো। এটা হচ্ছে 97 মডেলের গাড়ি, 2002 এর রেজিস্ট্রেশন।
অনেক।
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 5 লাখ টাকা,
এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
চেঞ্জ করা
এটার প্রাইস হবে 5 লাখ টাকা আস্কিং, আস্কিং।
আস্কিং।
তার পাশে আরেকটা আছে।
তার পাশে আমাদের আজকে সর্বশেষ যে গাড়িটা দেখাবো, এটাও 90 মডেলের গাড়ি, এটা আবার 1500 সিসি।
আচ্ছা, এটা 1500।
হ্যাঁ, 1500 সিসি ওভার ফ্রেশ একটা গাড়ি। আপনারা যদি ভিতরটা দেখেন তাহলে বুঝবেন, আগেরটা 1300, এটা হচ্ছে 1500।
আগেরটা কি 1300 ছিল? সেটা হচ্ছে 1500। একটু ভেতরটা দেখাই দেই।
একটু ভিতরটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে 90 মডেলের গাড়ি এরকম ফ্রেশ থাকা খুব টাফ হয়।
আচ্ছা, এই হচ্ছে ইন্টেরিয়র, খুব সুন্দর করে সিট কভার ইনস্টল করে রাখছে। তারপরে ভিতরে কন্ডিশন, Android set, মোটামুটি এখনো নিলে সুন্দর মতন চালানো যাবে।
এবং Android set, হ্যাঁ, অটো গিয়ারের গাড়ি, এসি একদম ফুল আপগ্রেড
এসি কাজ করে নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এসিও ভালো আছে।
এবং কাগজও 26 সাল পর্যন্ত।
আচ্ছা, তো মোটামুটি আমি বলবো যে অল্প টাকার মধ্যে সুন্দর একটা গাড়ি, অল্প টাকার মধ্যে। আর কেমন দেবেন প্রাইস এটার?
এই গাড়িটার প্রাইস আমাদের আস্কিং প্রাইস হবে 4,20,000 টাকা, 4,20,000।
4,20,000। আচ্ছা, 4,20,000-এর মধ্যে এই গাড়িটা পাবেন একতা অটো কার সেন্টারে। আমরা অনেকগুলো দেখলাম, কম দামের গাড়ি আছে, বেশি দামের গাড়ি আছে ভিতরে, এবং পাশাপাশি ফিল্ডার গাড়িও আছে। তো এই ধরনের গাড়িগুলো কিনতে চলে আসবেন একতা অটো কার সেন্টার, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। আর Autos 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। আর আমার সাথে ছিল একতা অটো কার সেন্টার থেকে ইসরাফিল ভাই। ভালো থাকবেন ইসরাফিল ভাই, আপনারা ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকেন।
সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনি ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।